Shopstick আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি Shopstick মার্চেন্ট ড্যাশবোর্ড থেকে সহজেই ব্যয় বিভাগ বা ব্যয় ক্যাটাগরি তৈরি করতে পারবেন ও ব্যবস্থা করতে পারবেন। প্রথমে মার্চেন্ট ড্যাশবোর্ডে লগ ইন করার পর বাম পাশের মেনু থেকে ফাইন্যান্স ও অ্যাকাউন্টের খরচ সেকশনের ক্যাটাগরি অপশনে ক্লিক করবেন। এই পেজের উপরের দিকে একটি সার্চ বক্স দেখতে পাবেন। এই সার্চ বক্সে ব্যয়ের ক্যাটাগরির নাম লিখে দ্রুত নির্দিষ্ট ক্যাটাগরির তথ্য খুঁজে নিতে পারবেন। নিচে দেখতে পারবেন ব্যয়ের ক্যাটাগরির নাম, বিবরণ, স্ট্যাটাস এবং এডিট ডিলিট বাটন। নতুন ব্যয় ক্যাটাগরি যুক্ত করতে উপরে থাকা ব্যয় ক্যাটাগরি যোগ করুন বাটনে ক্লিক করবেন। তখন একটি ফর্ম দেখতে পাবেন। এই ফর্মে আপনাকে দিতে হবে ব্যয় ক্যাটাগরির নাম, বিবরণ এবং স্ট্যাটাস। সব তথ্য সঠিকভাবে দিয়ে সেভ করুন বাটনে ক্লিক করলেই ব্যয় ক্যাটাগরি সফলভাবে তৈরি হয়ে যাবে। এভাবেই আপনি Shopstick আপনার ব্যয়ের বিভাগগুলো সহজেই ম্যানেজ করতে পারবেন। যদি আরও কোনো সহায়তা দরকার হয় আমাদের হেল্প সেন্টারে যোগাযোগ করুন, আমরা সবসময় আপনার পাশে আছি।